ভয়ঙ্কর ম্যাকবুক ওভারহিট। আরে সবাই, এখানে লিনাস। আজ আমরা এমন একটি বিষয়ে ডুব দিচ্ছি যা বছরের পর বছর ধরে অনেক ম্যাকবুক ব্যবহারকারীকে হতাশ করেছে। আমরা সবাই সেখানে ছিলাম। আপনি একটি ভিডিও সম্পাদনা করছেন, একটি গেম খেলছেন বা শুধু ওয়েব ব্রাউজ করছেন এবং সবকিছু মসৃণভাবে চলছে বলে মনে হচ্ছে। কিন্তু তারপরে কোথাও থেকে আপনার ম্যাকবুক একটি জেট ইঞ্জিনের মতো শোনাচ্ছে। ভক্তরা ওভারড্রাইভে লাথি দেয় এবং গোলমাল প্রায় বধির হয়ে যায়। আপনি আপনার ম্যাকবুকের ভিতরে নিচে স্পর্শ করুন এবং লক্ষ্য করুন যে এটি একটি ডিম ভাজার জন্য যথেষ্ট গরম বলে মনে হচ্ছে। এটা শুধু অস্বস্তিকর নয়, এটা সম্পর্কিত। এবং সবচেয়ে খারাপ, আপনার একবারের দ্রুতগামী মেশিনটি ক্রল করার জন্য ধীর হয়ে যায়। ব্যবধান অসহনীয় এবং আপনার উৎপাদনশীলতা একটি আঘাত লাগে। হ্যাঁ, এটি ভয়ঙ্কর ম্যাকবুক প্রো ওভারহিট। এটি একটি সাধারণ সমস্যা যা আপনার উচ্চ পারফরম্যান্স ল্যাপটপকে একটি অলস, অত্যধিক গরম হওয়া জায়গা খিচুড়িতে পরিণত করতে পারে। কয়েক বছর ধরে ম্যাকবুক ব্যবহারকারীরা এই সমস্যাটির সাথে লড়াই করেছেন। প্রথম দিকের মডেল থেকে সর্বশেষ রিলিজ পর্যন্ত অতিরিক্ত গরম হওয়া একটি স্থায়ী সমস্যা হয়েছে। আপনি একটি প্রিমিয়াম মেশিনের জন্য একটি চমৎকার পয়সা খরচ করেন, উচ্চমানের কর্মক্ষমতা আশা করেন, শুধুমাত্র এটি একটি স্পেস হিটারে পরিণত হবে। এটা হতাশাজনক, অন্তত বলতে। কিন্তু চিন্তা করবেন না, আপনাকে ফ্রিজারে আটকে রাখার মতো কঠোর ব্যবস্থা অবলম্বন করতে হবে না, তা করবেন না। এটি একটি নিরাপদ বা কার্যকর সমাধান নয়। একটি রেজলিউশন আছে এবং এটি আপনার কল্পনার চেয়ে সহজ। কয়েকটি সহজ পদক্ষেপের মাধ্যমে আপনি উল্লেখযোগ্যভাবে অতিরিক্ত গরম কমাতে পারেন এবং আপনার ম্যাকবুকের কর্মক্ষমতা উন্নত করতে পারেন। এই নির্দেশিকায় আমরা এই অতিরিক্ত উত্তাপের সমস্যাটি মোকাবেলা করতে যাচ্ছি। আমরা আপনাকে দেখাব কিভাবে আপনার ম্যাকবুক খুলবেন এবং সমস্যার মূল কারণটি সমাধান করবেন। সবচেয়ে কার্যকরী সমাধানগুলির মধ্যে একটি হল আপনার ম্যাকবুক প্রোতে থার্মাল পেস্ট প্রতিস্থাপন করা। তাপীয় পেস্ট শুকিয়ে যেতে পারে এবং সময়ের সাথে সাথে কার্যকারিতা হারাতে পারে, যার ফলে তাপমাত্রা বেশি হয়। আমরা আপনার ম্যাকবুক প্রোতে থার্মাল পেস্ট প্রতিস্থাপন করার জন্য ধাপগুলি অতিক্রম করব। এটি একটি সহজ সমাধান যা আপনার মেশিনের তাপমাত্রা এবং কর্মক্ষমতার জন্য বিস্ময়কর কাজ করতে পারে। এটি করার মাধ্যমে আপনি শুধুমাত্র আপনার ম্যাকবুকের আয়ু বাড়াবেন না, বরং এটি মসৃণ এবং দক্ষতার সাথে চালানো নিশ্চিত করবেন। উপরন্তু আমরা অন্যান্য রক্ষণাবেক্ষণ টিপস কভার করব, যেমন অভ্যন্তরীণ থেকে ধুলো পরিষ্কার করা এবং সঠিক বায়ু চলাচল নিশ্চিত করা। এই ছোট পদক্ষেপগুলি আপনার ম্যাকবুককে ঠান্ডা রাখতে একটি বড় পার্থক্য আনতে পারে। আমরা কিছু বাহ্যিক সমাধানও অন্বেষণ করব, যেমন একটি কুলিং প্যাড বা স্ট্যান্ড ব্যবহার করা, যা তাপকে আরও কার্যকরভাবে ছড়িয়ে দিতে সাহায্য করতে পারে। এই গাইডের শেষে আপনার ম্যাকবুককে সর্বোত্তমভাবে চালু রাখার জন্য আপনার প্রয়োজনীয় সমস্ত জ্ঞান থাকবে। আর বেশি গরম নয়, আর কোনো ব্যবধান নেই, শুধু মসৃণ, দক্ষ কর্মক্ষমতা।
সুতরাং আসুন শুরু করা যাক এবং একবার এবং সব জন্য ভয়ঙ্কর ম্যাকবুক অত্যধিক গরম শেষ করা যাক। কেন আমার ম্যাকবুক একটি গরম পকেট? আমরা সমাধানের মধ্যে ডুব দেওয়ার আগে আসুন কেন এটি ঘটে তা বোঝা যাক। আপনার ম্যাকবুক প্রো কঠোর পরিশ্রম করে এবং সমস্ত প্রক্রিয়াকরণ শক্তি তাপ উৎপন্ন করে। ক্ষতি প্রতিরোধ করার জন্য এটিতে একটি কুলিং সিস্টেম রয়েছে যা তাপ অপসারণ করতে একটি তাপ সিঙ্ক এবং পাখা ব্যবহার করে। এই সিস্টেমটি কার্যকরভাবে কাজ করার চাবিকাঠি হল তাপীয় পেস্ট। এই বিশেষ পদার্থটি আপনার কম্পিউটারের সিপিইউ বা মস্তিষ্ক এবং হিটসিঙ্কের মধ্যে স্যান্ডউইচ করা হয়। এটি একটি সেতু হিসাবে কাজ করে, দক্ষতার সাথে প্রসেসর থেকে তাপ স্থানান্তর করে। এই থার্মাল পেস্ট সময়ের সাথে সাথে শুকিয়ে যেতে পারে, যার ফলে এটি কার্যকারিতা হারাতে পারে। যখন এটি ঘটে, তাপ স্থানান্তর আপস করা হয়, যার ফলে, আপনি অনুমান করেছেন, অতিরিক্ত উত্তাপ। The silent hero. আমরা পিসিকটুতে যে তাপীয় যৌগ ব্যবহার করি তার মতো তাপীয় পেস্টের কথা ভাবুন, কম অগোছালো ছাড়া। অতিরিক্ত গরমের বিরুদ্ধে লড়াইয়ে এটি একটি গুরুত্বপূর্ণ উপাদান। ভালো থার্মাল পেস্ট ছাড়া আপনার ম্যাকবুক এর সিপিইউ কার্যকরভাবে তাপ পরিত্রাণ পেতে পারে না। এটি সেই বাজে উপসর্গগুলির দিকে নিয়ে যায় যেগুলির বিষয়ে আমরা কথা বলেছি: উচ্চস্বরে ফ্যান, উচ্চ তাপমাত্রা এবং এমনকি পারফরম্যান্স থ্রোটলিং, যেখানে আপনার ম্যাকবুক তাপ থেকে ক্ষতি এড়াতে ইচ্ছাকৃতভাবে নিজেকে ধীর করে দেয়া। কিন্তু চিন্তা করবেন না, থার্মাল পেস্ট প্রতিস্থাপন একটি তুলনামূলকভাবে সহজ সমাধান যা একটি পার্থক্য তৈরি করতে পারে। এটি আপনার ম্যাকবুককে তাজা বাতাসে শ্বাস দেওয়ার মতো, বা এই ক্ষেত্রে তাপ পরিবাহিতার একটি তাজা স্তর। অস্ত্রোপচারের জন্য সময়। ঠিক আছে, আপনার হাত নোংরা করতে প্রস্তুত? উদ্বিগ্ন হবেন না, এটা যতটা ভয়ঙ্কর মনে হচ্ছে ততটা নয়। এখানে আপনার যা লাগবে: থার্মাল পেস্টের একটি টিউব, আর্কটিক সিলভার ফাইভ এবং নোকটুয়া এনটিএইচ ওয়ান জনপ্রিয় পছন্দ। একটি নির্ভুল স্ক্রু ড্রাইভার সেট, আপনার ম্যাকবুক প্রো এর স্ক্রুগুলির জন্য আপনার সঠিক আকারের প্রয়োজন হবে। আইসোপ্রোপাইল অ্যালকোহল নব্বই শতাংশ বা তার বেশি, এটি পুরানো তাপীয় পেস্ট পরিষ্কার করার জন্য। তুলো সোয়াব এবং মাইক্রোফাইবার তোয়ালে পৃষ্ঠ পরিষ্কার এবং মোছা ব্যবহার করা যেতে পারে। একটি প্লাস্টিকের প্রাই টুল ম্যাকবুকের কেস খুলতে সাহায্য করার জন্য। এবং একটি পরিষ্কার, ভালোভাবে আলোকিত কর্মক্ষেত্র। আপনি ছোট অংশগুলির সাথে কাজ করবেন, তাই ভালো আলো চাবিকাঠি। একবার আপনি আপনার সরবরাহ সংগ্রহ করে ফেললে মজাদার অংশে যাওয়ার সময় আপনার ম্যাকবুক খুলুন। আপনার ম্যাকবুক খুলছে। আপনার ম্যাকবুক খুলছে। এই সময় সত্যিকারের যাত্রা শুরু হয়। এখন আসে সামান্য স্নায়ুবিধ্বংসী অংশ, আপনার মূল্যবান ম্যাকবুক খোলা। এটি এমন একটি মুহূর্ত যার জন্য সাহস এবং নির্ভুলতা উভয়ই প্রয়োজন। কিন্তু আমাকে বিশ্বাস করুন, এটি ততটা ভীতিকর নয় যতটা মনে হয় যদি আপনি আপনার সময় নেন এবং নির্দেশাবলী সাবধানে অনুসরণ করেন। আপনার সামনে একটি পরিষ্কার গাইড থাকা সমস্ত পার্থক্য করতে পারে। প্রথমত, নিশ্চিত করুন যে আপনার ম্যাকবুক সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেছে।
বৈদ্যুতিক আঘাত এড়ানোর জন্য এটি গুরুত্বপূর্ণ। এরপরে এটিকে উল্টান এবং নিচের ক্ষেত্রে পেন্টালোব স্ক্রুগুলি শনাক্ত করুন। এই ক্ষুদ্র স্ক্রুগুলি আপনার ম্যাকবুকের অভ্যন্তরীণ দ্বাররক্ষক। আপনার সেট থেকে উপযুক্ত স্ক্রু ড্রাইভার ব্যবহার করে সাবধানে সমস্ত স্ক্রু খুলে ফেলুন এবং তাদের সংগঠিত রাখুন। আপনি তাদের সরানোর সাথে সাথে তাদের অবস্থানগুলি নোট করা একটি ভালো ধারণা। একটি চৌম্বক মাদুর বা একটি ছোট পাত্র এখানে কাজে আসে। এটি নিশ্চিত করবে যে আপনি কোনো স্ক্রু হারাবেন না, যা বেশ হতাশাজনক হতে পারে। স্ক্রুগুলি সরানোর পরে নিচের আবরণটি আলতোভাবে বন্ধ করতে একটি রাবার প্রি টুল ব্যবহার করুন। এই পর্যায়ে ভদ্রতা এবং ধৈর্য প্রয়োজন। একটি কোণ থেকে শুরু করুন এবং সাবধানে প্রান্তের চারপাশে আপনার পথ কাজ করুন। এই পদ্ধতিটি কেসিংয়ের সম্ভাব্য ক্ষতি এড়াতে সাহায্য করে। মনে রাখবেন, ধৈর্যই হল চাবিকাঠি। আপনি জোর করে কিছু করতে চান না এবং ক্ষতির ঝুঁকি নিতে চান না। একটি শান্ত এবং স্থির দৃষ্টিভঙ্গি গ্রহণ থেকে সর্বোত্তম ফলাফল আসবে। নিচের আবরণটি চলে গেলে আপনি আপনার ম্যাকবুকের অভ্যন্তরীণ অ্যাক্সেস করতে সক্ষম হবেন। এখানেই ম্যাজিক ঘটে। আপনার ল্যাপটপ ইঞ্জিনিয়ারিং বিস্ময়ের প্রশংসা করার জন্য একটি মুহূর্ত নিন। জটিল নকশা এবং কম্প্যাক্ট উপাদান সত্যিই চিত্তাকর্ষক। এখন আপনি সফলভাবে আপনার ম্যাকবুক খুলেছেন। আসুন পরবর্তী ধাপে এগিয়ে যাই। আপনি উপাদানগুলি আপগ্রেড করছেন বা রক্ষণাবেক্ষণ করছেন না কেন, আপনি এখন আপনার ডিভাইসের হৃদয়ের গভীরে যেতে প্রস্তুত। আপনার হাতে প্রয়োজনীয় সমস্ত যন্ত্র এবং প্রতিস্থাপনের অংশ রয়েছে তা নিশ্চিত করুন। সংগঠন একটি মসৃণ এবং সফল মেরামত প্রক্রিয়ার চাবিকাঠি। আপনি যদি ব্যাটারি প্রতিস্থাপন করছেন তবে এর অবস্থান এবং সংযোগগুলি নোট করুন। সাবধানে এটি সংযোগ বিচ্ছিন্ন করুন। নিশ্চিত করুন যে আপনি আশেপাশের কোনো উপাদান ক্ষতিগ্রস্ত করবেন না। যারা র্যাম আপডেট করছেন তাদের জন্য সাবধানে আপনার বর্তমান মডিউলগুলি সরিয়ে ফেলুন এবং তাদের নতুনগুলির সাথে প্রতিস্থাপন করুন। নিশ্চিত করুন যে তারা নিরাপদে বেঁধেছে। এটি অভ্যন্তরীণ পরিষ্কার করার একটি ভালো সুযোগ। কোনো ধুলো জমা দূর করতে সংকুচিত বায়ু ব্যবহার করুন, যা কর্মক্ষমতা এবং দীর্ঘায়ু উন্নত করতে পারে। একবার আপনার আপগ্রেড বা মেরামত সম্পূর্ণ হলে সাবধানে আপনার ম্যাকবুক পুনরায় একত্রিত করুন। নিচের কেসটি প্রতিস্থাপন করুন এবং আপনি আগে সংগঠিত স্ক্রু দিয়ে এটি সুরক্ষিত করুন। সবকিছু সঠিকভাবে কাজ করে তা নিশ্চিত করতে আপনার ম্যাকবুক চালু করুন। আপনার ম্যাকবুক সফলভাবে খোলা এবং ব্যবহার করার জন্য অভিনন্দন। আপনার কৃতিত্বে গর্বিত হন। আপনি আপনার ডিভাইস বোঝার এবং রক্ষণাবেক্ষণের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছেন। বারবার এই পদ্ধতিটি ক্রমবর্ধমান সহজ এবং স্বজ্ঞাত হয়ে উঠবে। শুভ মেরামত। থার্মাল পেস্ট প্রযোগ করা হচ্ছে। থার্মাল পেস্ট প্রযোগ করা হচ্ছে। আপনার কম্পিউটার দক্ষতার সাথে চলে এবং চাপের মধ্যে ঠান্ডা থাকে তা নিশ্চিত করার জন্য এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এখন আমরা অপারেশনের কেন্দ্রবিন্দুতে চলেছি, তাপীয় পেস্ট প্রতিস্থাপন করছি। সিপিইউ এবং হিট সিঙ্কের মধ্যে সর্বোত্তম তাপ পরিবাহিতা বজায় রাখার জন্য এই প্রক্রিয়াটি অপরিহার্য। হিট সিঙ্কটি শনাক্ত করুন, যা একটি ধাতব প্লেট যা সিপিইউ এবং জিপিইউ জুড়ে রয়েছে। তাপ সিঙ্ক এই গুরুত্বপূর্ণ উপাদানগুলি থেকে তাপ দূর করতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটিকে আলাদা করতে আপনাকে কয়েকটি স্ক্রু অপসারণ করতে হবে। কোনো সূক্ষ্ম অংশ ক্ষতিগ্রস্ত এড়াতে মৃদু এবং পদ্ধতিগত হন। আবার স্ক্রু ট্র্যাক রাখুন।
একটি ছোট ধারক বা চৌম্বক মাদুর ব্যবহার করা ভালো ধারণা যাতে সেগুলির কোনোটি হারিয়ে না যায়। আপনি যখন হিট সিঙ্কটি সরিয়ে ফেলবেন, আপনি লক্ষ্য করবেন যে পূর্বে প্রযোগ করা তাপীয় পেস্টটি এখনও সিপিইউ এবং হিট সিঙ্কে রয়েছে। এই পেস্টটি সম্ভবত শুকিয়ে গেছে এবং সময়ের সাথে সাথে এর কার্যকারিতা হারিয়েছে। আইসোপ্রোপাইল অ্যালকোহলে ডুবিয়ে একটি তুলো সোয়াব ব্যবহার করে পুরানো পেস্টটি আলতো করে পরিষ্কার করুন। সমস্ত অবশিষ্টাংশ সরানো হয়েছে তা নিশ্চিত করতে আপনার সময় নিন, কারণ অবশিষ্ট পেস্ট নতুন অ্যাপ্লিকেশনটির কার্যকারিতাকে বাধা দিতে পারে। নিশ্চিত করুন যে আপনি এটি সব বন্ধ করেছেন। সর্বোত্তম তাপ স্থানান্তরের জন্য একটি পরিষ্কার পৃষ্ঠ অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কোনো অবশিষ্টাংশ বায়ু পকেট গঠন করতে পারে, তাপীয় পেস্টের কার্যকারিতা সীমিত করে। একবার পৃষ্ঠগুলি পরিষ্কার এবং শুষ্ক হয়ে গেলে এটি নতুন তাপীয় পেস্ট প্রযোগ করার সময়। আপনার সিপিইউ ঠান্ডা থাকে এবং দক্ষতার সাথে কাজ করে তা নিশ্চিত করার জন্য এই পদক্ষেপটি গুরুত্বপূর্ণ। সিপিইউ এর কেন্দ্রে আপনার শুধুমাত্র কয়েকটি মোটর দরকার। এই অল্প পরিমাণ তাপ সিঙ্কের চাপে সমানভাবে ছড়িয়ে পড়বে, সমগ্র পৃষ্ঠকে ঢেকে দেবে। এটি চারপাশে ছড়িয়ে দেবেন না, তাপ সিঙ্ক থেকে চাপ এটি সমানভাবে বিতরণ করবে। এটি ম্যানুয়ালি ছড়ানো বায়ু বুদবুদ প্রবর্তন করতে পারে, যা তাপ পরিবাহিতা কমাতে পারে। সতর্কতার সাথে কেন্দ্রীয় প্রসেসরে তাপ সিঙ্কটি পুনরায় ইনস্টল করুন এবং এটিকে জায়গা স্ক্রু করুন। নিশ্চিত করুন যে এটি সমতল রয়েছে এবং এর সিপিইউ এর সাথে শক্ত যোগাযোগ রয়েছে। নিশ্চিত করুন যে সমস্ত স্ক্রুগুলি সঠিকভাবে সুরক্ষিত আছে, তবে সেগুলিকে ওভারটাইট করবেন না। অতিরিক্ত শক্ত করা মাদারবোর্ড বা হিট সিঙ্কের ক্ষতি করতে পারে, যার ফলে খারাপ কর্মক্ষমতা বা এমনকি হার্ডওয়্যার ব্যর্থতাও হতে পারে। একবার সবকিছু সুরক্ষিত হয়ে গেলে আপনার ল্যাপটপ পুনরায় একত্রিত করুন। দুবার চেক করুন যে সমস্ত উপাদানগুলি জায়গায় আছে এবং কোনো অবশিষ্ট স্ক্রু নেই। সবকিছু সঠিকভাবে কাজ করছে তা নিশ্চিত করতে কম্পিউটার চালু করুন। যদি সিস্টেমটি কোনো সমস্যা ছাড়াই বুট হয়, আপনি সফলভাবে তাপীয় পেস্ট প্রযোগ করেছেন। অবশেষে নতুন থার্মাল পেস্ট তার কাজ করছে কিনা তা নিশ্চিত করতে সফটওয়্যার ব্যবহার করে সিপিইউ তাপমাত্রা নিরীক্ষণ করুন। আপনি তাপমাত্রা ব্যবস্থাপনা একটি লক্ষণীয় উন্নতি দেখতে হবে। অভিনন্দন, আপনি থার্মাল পেস্ট আবেদন প্রক্রিয়া সম্পন্ন করেছেন। আপনার ল্যাপটপ এখন অতিরিক্ত গরম না করে নিবিড় কাজগুলি পরিচালনা করার জন্য আরও ভালোভাবে সজ্জিত। হাম্পটি ব্যাক টুগেদার করা, নতুন থার্মাল পেস্ট প্রযোগ করা এবং হিট সিঙ্ক সুরক্ষিত হওয়ার সাথে সাথে আপনার ম্যাকবুককে আবার একসাথে রাখার সময় এসেছে। নিচের কেসটি সাবধানে সারিবদ্ধ করুন এবং প্রান্তের চারপাশে শক্তভাবে টিপুন যতক্ষণ না আপনি শুনতে পাচ্ছেন যে এটি আবার জায়গায় ক্লিক করছে। অবশেষে আপনি আগে মুছে ফেলা সমস্ত পেন্টালোব স্ক্রুগুলিতে স্ক্রু করুন। নিশ্চিত করুন যে তারা সব নিরাপদে বেঁধে আছে, কিন্তু তাদের ওভারটাইট করবেন না। অভিনন্দন, আপনি সফলভাবে আপনার ম্যাকবুক প্রোতে থার্মাল পেস্ট প্রতিস্থাপন করেছেন। এখন সত্যের মুহূর্তের জন্য দেখা যাক এটি একটি পার্থক্য করেছে কিনা। এটা কি কাজ করেছে? আসুন সেই টেম্পগুলি পরীক্ষা করি। আপনার ম্যাকবুক চালু করুন এবং এটি সম্পূর্ণরূপে বুট আপ করুন। এখন একটি চাহিদাপূর্ণ অ্যাপ্লিকেশন বা গেম চালান যা সাধারণত আপনার ম্যাকবুককে উত্তপ্ত করে তোলে। এটি চলাকালীন সিপিইউ তাপমাত্রার উপর নজর রাখুন। আপনি আপনার সিপিইউ তাপমাত্রা নিরীক্ষণ করতে ফ্যানির মতো একটি বিনামূল্যের অ্যাপ ব্যবহার করতে পারেন। থার্মাল পেস্ট প্রতিস্থাপনের আগে এবং পরে এটি কতটা গরম ছিল তা তুলনা করুন।
সবকিছু ঠিকঠাক থাকলে আপনি তাপমাত্রায় লক্ষণীয় হ্রাস দেখতে পাবেন। পার্থক্যটি বড় নাও হতে পারে, কিন্তু এমনকি কয়েক ডিগ্রি সেলসিয়াস আপনার ম্যাকবুক কিভাবে পারফর্ম করে এবং ভক্তরা কতক্ষণ চালায় তাতে বড় পার্থক্য আনতে পারে। এছাড়াও আপনি আপনার বিশ্বস্ত যন্ত্রটিকে জীবনে একটি নতুন ইজারা দিয়েছেন তা জেনে একটি বেশ ভালো অনুভূতি। গরম লাগছে? আপনার ম্যাকবুক নয়, তাই আপনার কাছে এটি রয়েছে। তাপীয় পেস্ট প্রতিস্থাপন করে ম্যাকবুক অতিরিক্ত গরম করার জন্য একটি বিস্তৃত নির্দেশিকা। এটি প্রথমে ভয়ঙ্কর মনে হতে পারে, তবে একটু ধৈর্য এবং সঠিক সরঞ্জামের সাথে যে কেউ এটি করতে পারে। এটি কেবলমাত্র একটি ব্যয়বহুল মেরামতের বিল থেকে আপনাকে রক্ষা করবে না, কিন্তু এটি আপনার ম্যাকবুক প্রো এর আয়ু বাড়িয়ে দিতে পারে, নিশ্চিত করার সাথে সাথে এটি কার্যকরভাবে কাজ চালিয়ে যাচ্ছে আগামী বহু বছর ধরে। এবং আসুন সত্য কথা বলি, কে একটু ডেই সন্তুষ্টি পছন্দ করে না? এখন এগিয়ে যান আমার সহকর্মী ম্যাক উৎসাহীরা, এবং যে অত্যধিক গরম জন্তু জয়। এবং আপনি যখন এটিতে আছেন, কেন নিচের মন্তব্যগুলিতে আপনার ফলাফলগুলি ভাগ করবেন না? থার্মাল পেস্ট ভালোবাসা ছড়িয়ে যাক।